ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমাদের সবার মাঝে এলো একদম আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। আর এই দিনকে ঘিরে কিন্তু আমাদের নানান জল্পনা কল্পনা, নতুন ড্রেস কিনবো, নতুন করে মেহেদি পরবো, নতুন করে জুতা পরবো, মানে কত ধরনের কত প্রিপারেশন থাকে। আর হ্যাঁ, সেম প্রিপারেশন কিন্তু আমাদেরও আছে। আসলে অনেক বছর পরে এই বছর হলো গিয়ে বাংলাদেশে ঈদ করব, তো এই কারণে তো আমি অনেক অনেক বেশি এক্সাইটেড, মানে পরিবারের সাথে ঈদ করব। আসলে আমি একজন প্রবাসী, আমার যারা নিয়মিত মানে ব্লগ দেখেন বা ভিডিও দেখেন তারা কিন্তু সবাই জানেন যে আসলে আমি প্রবাসে থাকি। অনেক বছর পরে দেশে আসবো, প্রিয়জনদের সাথে ঈদ কাটাবো, এই স্বপ্নটা কিন্তু আমার বরাবরই ছিল। তো এবছর যেহেতু আল্লাপাক সেই সুযোগটা করে দিয়েছে, তো এই কারণে যেহেতু দেশে আছি সত্য সবার জন্য কম বেশি কেনাকাটা কিন্তু করতেই হবে। আর হ্যাঁ, কেনাকাটা করার জন্য কিন্তু আমি একা না, আমার সাথে কিন্তু আমার বোনরাও ছিল আর ভাগ্নিরাও ছিল। তো এ কারণে আমরা চলে গিয়েছিলাম আমাদের একদম কাছেই যে মার্কেটটা ছিল সেটা হলো গিয়ে ধামুরা বাজার। তো আমরা আমাদের স্থানটার নাম আসলে ধামুরা বাজার। তো সেখান থেকে আসলে কম বেশি টুকটাক কেনাকাটা আমরা করছি। আর এছাড়াও আমরা হলো গিয়ে ঢাকা থেকেও কেনাকাটা করে আসছি নিউ মার্কেট থেকে। আর এখন হলো গিয়ে যে যা কিছু আসলে বাকি ছিল তো সেটা আসলে এখান থেকেই সারবো। তো যাই হোক, টুকটাক মেয়েদের জন্য জামা কাপড় কেনা হইলো। আর এখন হলো গিয়ে জুতা কেনার পালা। আর আমরা চলে আসলাম এখন হলো গিয়ে একটা জুতার দোকানে। এখানে হলো গিয়ে সামি সোনা এবং সারা সোনার জন্য জুতা কেনার জন্য আমরা এখানে চলে আসছি। তো এখন হলো গিয়ে সামি সোনার জুতাগুলো দেখতেছি, আসলে একটা পছন্দ হয় তো একটা হয় না, তো এভাবে আসলে করেই আমরা আসলে জুতোগুলো চয়েস করতেছি। আর সবথেকে বেশি ভালো লাগার একটা বিষয় হলো গিয়ে নিজ হাতে কেনাকাটা করতে পারতেছি, এটাও কিন্তু একটা শান্তির একটা বিষয়। কারণ বরাবরই দেখা গেল ইতালিতে থাকাকালীন কিন্তু নিজেদের জন্য নিজেরাই কেনাকাটা করি, আর এখন হলো গিয়ে পরিবারের সবার জন্য কেনাকাটা করা আসলে সেটাও একটা সৌভাগ্যের বিষয়। কারণ আল্লাহ পাক সেই সৌভাগ্যটা আসলে আমাদের জন্য বরাদ্দ করে লিখেছিলেন বলেই আসলে সেই সৌভাগ্যটা আমাদের জন্য রয়ে গেছে। তো এই কারণে আসলে এখানে আসা কেনাকাটা করার জন্য অনেক অনেক বেশি এক্সাইটেড আমি আসলে, যেহেতু ঈদ কিন্তু আমাদের একদম চলেই এলো, তো এ কারণেই। আর এই কেনাকাটাগুলো কিন্তু আমরা একদমই হলো গিয়ে ঈদের খুবই অল্প কিছুদিন আগে হলো গিয়ে করলাম, তো এ কারণে হলো গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, অনেকগুলো জুতো দেখার পরে হলো গিয়ে সামি সোনার এই জুতোটা আমাদের খুবই পছন্দ হয়েছে, তো এই কারণে হলো গিয়ে আমরা এই জুতোটাই নিলাম। আর সামি সোনাও দেখলাম যে হ্যাঁ না, ও খুবই আসলে অনেক অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ছে এই জুতোটা পরে। তো যাই হোক, এখন হলো গিয়ে সামি সোনাটা ক্লোজ হয়ে গেল। এখন হলো গিয়ে সারা সোনা মামামেরটা চয়েস করার পালা। তো সারা সোনা হলো গিয়ে যেটা থাকে সেটাই তার ভীষণ পছন্দ হয়, আর সেটাই সে পরার জন্য একদম তৈরি হয়ে যায়। আসলে আমার মনে হয় যে ছেলেদের জুতার থেকে আসলে মেয়েদের জুতোগুলো অনেক অনেক কিউটি লাগে আমার কাছে। কার কাছে লাগে সেটা আমি জানি না, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। কারণ অনেক ডিজাইনগুলো আর হলো গিয়ে একদম ছোট ছোট জুতা মনে হয় যেন একদম <chuckles> কিউট। তো এই কারণে আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। তো এই জুতোটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এরপরে যে লাস্ট যে জুতোটা বের করছে সেটা আসলে আরও বেশি সুন্দর হয়েছিল। আর শাসনাকে দিয়েও আসলে মোটামুটি এটাকে ট্রায়াল দিছিলাম আসলে যে কেমন লাগতেছে, তো এটা দেখার জন্য। তো মোটামুটি শাসনা অনেক বেশি পছন্দ করছে জুতা। আর হ্যাঁ, অ্যাট লাস্ট হলো গিয়ে আমাদের এই জুতাটা অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। আসলে একদমই সিম্পল ডিজাইনের মধ্যে অনেক অনেক ভালো লেগেছে, তো এই কারণে হলো গিয়ে আমরা এই জুতাটাই নিলাম। কিন্তু সারাশোনা মাম্মাম এটা তো নিবেই, এর সাথে হলো গিয়ে আরও জুতো নিবে। তো যাই হোক, আমাদের কিন্তু এক এক করে এখানে জুতাও কেনা শেষ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আসলে অ্যাজ ইউজুয়াল ছোটো বেবিরা যেমন হয়, সারাশোনা তো অনেক অনেক বেশি এনজয় করতেছে এখানে মাশাল্লাহ। আর হ্যাঁ, সারাশোনার পাশাপাশি কিন্তু সামিশোনাও এনজয় করতে ভুললো না আর কি। তো যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি এখানকার কেনাকাটা একদমই ডান। আর এখন হলো গিয়ে এগুলো বাসায় নিয়ে যাওয়ার পালা। পর্ব মোটামুটি এখানেই শেষ আমাদের।
আপনাদের সাথে তো আগেই শেয়ার করলাম যে আমরা হলো গিয়ে মার্কেট করেছি, মানে টুকটাক ঈদ শপিং করেছি। তো অনেকগুলো হলো গিয়ে আমাদের ভিডিও মেক করা হয় নাই, তো সেগুলো এখন আমি একটু আপনাদের একবার দেখাই নিচ্ছি। এগুলো আমাদের হলো কসমেটিকের ফাংশন, আর এই হলো গিয়ে শাড়ি। এটা অবশ্য কেনা হয়েছে যখন, সেটা আসলে আপনাদের সাথে ক্যাপচার করা হয় নাই আমার। আর এই হলো গিয়ে শাড়ি কাপড়, এগুলো হয়েছে মায়ের জন্য। আসলে মোটামুটি রেঞ্জের সাধ্যের মধ্যে যতটুকু আসলে এনজয় করা যায়, মানে কেনাকাটা করা যায়, সেটাই হলো গিয়ে কেনাকাটা করা। আর এটা হলো স্বামী সোনার জন্য কেনা হয়েছে, এটা হলো পাঞ্জাবির সেট, আমি একটু আপনাদের সাথে দেখাই নিচ্ছি সেটা। আর এই হলো একটা থ্রি পিস, এটা আর থ্রি পিসের জন্য হলো গিয়ে ম্যাচিং করা চুড়ি। আর এই হলো গিয়ে মেয়েদের পছন্দের জিনিস মেহেদি। আর এটা হলো একটা নায়রা ড্রেস। আর স্বামী সোনার জন্য স্বামী সোনার বড় মামা পাঞ্জাবি নিয়ে আসছে। আর এই যে হলো পাঞ্জাবি, স্বামী সোনার জন্য এটাও একটা পাঞ্জাবি। আর এখানে হলো গিয়ে কিছু ফতুয়া আছে। আর এই হলো গিয়ে ওয়াচ, স্বামী সোনার জন্য তার ছোট আঙ্কেল আনছে। আর এগুলো হলো গিয়ে ইজির টি শার্ট স্বামী সোনার জন্য। আর হ্যাঁ, যে জিনিসটি ছাড়া একদমই চলে না সেটা হলো গিয়ে জুতো। এটা হলো স্বামী সোনার জন্য জুতো। যাই হোক, সবার ঈদ যেন খুব ভালো কাটে। আর হ্যাঁ, স্বামী সোনার কিন্তু টুপিও আছে। সবার অনেক ঈদ যেন ভালো কাটে, তো সেই কামনাই করতেছি। ঈদ মোবারক সবাইকে, অনেক অনেক ঈদের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।